তো এই যে বসা, মানে চেয়ারে এবং মাটিতে বসা, কোনটা হাঁটুর হেলথের জন্য ভালো?
দেখবেন আমরা সবাই মিলে আড্ডা মারছি বন্ধুরা, আমরা ওই খাটে বসে চেয়ারে বসে মাটিতে বসে আমরা একটু ইয়ে করি, এটা আমাদের একটা, হ্যাঁ, একটা বেশ একটা,
ডাউন টু আর্থ হই।
আর বিশেষ করে বয়স্ক মানুষেরা পুজো করার সময় তো মেঝেতে মাটিতে বসে।
আর পুজো করার আমাদের রিলিজিয়াস অ্যাক্টিভিটি গুলোতে আমরা মাটিতে বসা এগুলো প্রেফার করি।
হ্যাঁ, একদম।
আমরা মাটিতে বসা থেকে মাটি থেকে উঠি, আর চেয়ার বা খাটে বসা থেকে আমরা নামি, এইখানেই কিন্তু ডিফারেন্সটা তৈরি হয়ে যাচ্ছে। একটাই পয়েন্ট, মাটি থেকে যখন উঠছি তখন আমাদের হাঁটু বা আমাদের কোমর এইগুলোর উপরে কিন্তু আমাদের যেই জয়েন্টের যে প্রেশারটা, আমাদের বডি ওয়েটের থেকে অনেক বেশি প্রেশার তখন হাঁটু বা কোমরের উপরে কাজ করে। কিন্তু যখন আমরা নামছি তখন অবভিয়াসলি ওই প্রেশারটা, যেটা মানে ওই জয়েন্ট রিয়াকশন ফোর্স বা গ্রাউন্ড রিয়াকশন ফোর্স, সেই জিনিসটা অতটা করে, কিন্তু ওই লেভেলে অতটা হায়ার দিকে আর থাকে না। এইটা একটা বড় ডিফারেন্সিয়েশনের একটা জায়গা। আর একটা যেটা বললেন যে পা মুড়ে বসা, এটাও একটা ভ্যালিড, মানে স্কোয়াটিং হোক বা ক্রস লেগেড সিটিং হোক, এই যে পা মুড়ে বসা, এটাকে আমাদের ডাক্তারি টার্মে এটাকে ডিপ ফ্লেকশন বলি। এই যে ডিপ ফ্লেকশন থেকে যখন আমরা পা সোজা করছি, মানে পুরো ভাঁজ থেকে সোজা করছি, তখনও আমাদের হাঁটুর উপরে অত্যাধিক বেশি প্রেশার পড়ে। এটাও কিন্তু একটা বড়, যদি বলেন যে আর্থ্রাইটিসের ক্ষেত্রে একটা বড় কারণ যে এই অ্যাক্টিভিটিসগুলো।